আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। গোসলের ফরয ও সুন্নত তরীকা। উপস্থাপন Islamic Blogs 811। বেহেস্তী জেওর। লেখক কুতুবে দাওরান মুজাদ্দিদে যামান হাকীমুল উম্মত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর দয়া করে কমেন্টসে জানাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ক্লিক বেল আইকন। ইসলাম সম্পর্কে নিজে জানুন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। Please like, comments and share. গোসলের তরীকা। ১ নম্বর মাসালা, গোসল করিবার পূর্বে প্রথম মনে মনে নিয়ত করিবে, অর্থাৎ চিন্তা করিবে যে আমি পাক হইবার উদ্দেশ্যে গোসল করিতেছি। তারপর প্রথমে উভয় হাত কবজি পর্যন্ত ধুইবে, তারপর ইস্তেঞ্জার জায়গা ধুইবে। হাতে এবং ইস্তেঞ্জার জায়গায় নাজাসাত থাকুক বা না থাকুক এই জায়গা প্রথমে ধুইবে। তারপর শরীরের কোথাও নাজাসাত লাগিয়া থাকিলে তাহা ধুইবে, তারপর অজু করিবে। যদি কোনো চৌকি বা পাথরের উপর গোসল করে যাহাতে পরে আর পা ধোয়ার দরকার হইবে না, তবে অজু করার সঙ্গে সঙ্গে পা ধুইয়া লইবে। আর যদি এমন জায়গায় গোসল করে যে পায়ে কাদা লাগিয়া যাইবে এবং পরে আবার ধুইতে হইবে, তবে পূর্ণ অজু করিবে কিন্তু পা ধুইবে না। তৎপর তিনবার মাথায় পানি ঢালিবে, তারপর তিনবার ডান কাঁধে পানি ঢালিবে, তারপর তিনবার বাম কাঁধে পানি ঢালিবে। পানি এমনভাবে ঢালিবে যাহাতে সমস্ত শরীর ধুইয়া যায়। তারপর পাক জায়গায় সরিয়া গিয়া পা ধুইয়া লইবে। আর যদি অজুর সঙ্গে পা ধুইয়া থাকে তবে আবার ধোয়ার দরকার নাই। ২ নম্বর মাসালা, পানি ঢালিবার পূর্বে সমস্ত শরীর ভালো মতে ভিজা হাত দ্বারা মুছিয়া দিবে, তারপর পানি ঢালিবে। এরূপ করিলে সহজে সমস্ত জায়গায় পানি পৌঁছিয়া যাইবে, কোথাও শুকনা থাকবে না। ৩ নম্বর মাসালা, উপরে গোসলের যে নিয়ম বলা হইয়াছে ইহাই সুন্নত মোতাবেক গোসল। কিন্তু ইহার মধ্যে কয়েকটি কাজ এমন আছে যাহা না হইলে গোসলই হয় না। যেমন নাপাক ছিল তেমন নাপাকই থাকিবে, সেগুলিকে ফরজ বলে। আর কতগুলি কাজ এমন আছে যাহা করিলে সওয়াব পাওয়া যায় কিন্তু না করিলে গোসল হইয়া যায়, এগুলিকে সুন্নত বলে। গোসলের মধ্যে ফরজ মাত্র তিনটি। গোসলের ফরজ যথা: ১. এমনভাবে কুলি করা যাহাতে সমস্ত মুখে পানি পৌঁছিয়া যায়। ২. নাকের নরম স্থান পর্যন্ত পানি পৌঁছানো। ৩. সমস্ত শরীরে পানি পৌঁছানো।
4 নম্বর মাসআলা, গোসলের সময় কেবলার দিকে মুখ করিবে না, পানি বেহুদা খরচ করিবে না, আবার এত কমও খরচ করিবে না যে গোসলও ভালোমতো হয় না। গোসল এমন জায়গায় করিবে যেন অন্য কেহ দেখিতে না পায়। গোসল করিবার সময় কথা বলিবে না। গোসল শেষ হইলে কাপড় দ্বারা শরীর মুছিয়া ফেলিয়া মেয়ে লোক অতি সত্বর শরীর ঢাকিয়া লইবে। এমনকি যদি গোসলের অজু করিবার সময় পা না ধুইয়া থাকে, তবে গোসলের জায়গা হইতে সরিয়া আগে শরীর ঢাকিয়া লইবে, পরে উভয় পা ধুইবে। 5 নম্বর মাসআলা, কাহারও দেখিবার সম্ভাবনা নাই এরকম জায়গায় উলঙ্গ হইয়া গোসল করাও জায়েজ আছে, বসিয়া হোক অথবা দাঁড়াইয়া, গোসলখানার ছাদ থাকুক বা না থাকুক। কিন্তু এরকম দরকার পড়িলে বসিয়া গোসল করাই বেহরত উত্তম, কেননা বসিয়া গোসল করাতে পর্দা বেশি হয়। নাভি হইতে হাঁটু পর্যন্ত স্ত্রীলোকের জন্য অপর স্ত্রীলোকের সামনে খোলা জায়েজ নয়। সাধারণত মেয়ে লোকেরা এদিকে লক্ষ্য রাখে না, তাহারা ভাবে যে আওরাতের সামনে আওরাতের আর কি পর্দা, কিন্তু ইহা মস্ত বড় ভুল এবং নির্লজ্জতার কথা। 6 নম্বর মাসআলা, গোসল করিবার নিয়ত করুক বা না করুক, সমস্ত শরীরে পানি বহিয়া গেলে এবং কুলি করিয়া লইলে আর নাকে পানি দিলে গোসল হইয়া যাইবে। এরূপ শরীর ঠান্ডা করিবার উদ্দেশ্যে বৃষ্টিতে যদি দাঁড়ায় বা হঠাৎ পুকুর ইত্যাদিতে পড়িয়া যায় আর সমস্ত শরীর ভিজিয়া যায়, কুলিও করিয়া লয় এবং নাকেও পানি দিয়া লয়, তবে গোসল হইয়া যাইবে। গোসল করিবার সময় কালেমা পড়া বা কালেমা পড়িয়া পানিতে ফুঁক দিয়া লওয়ারও কোনো দরকার নাই। কালেমা পড়ুক বা না পড়ুক গোসল হইয়া যাইবে। বরং গোসল করিবার সময় কালেমা বা অন্য কোনো দোয়া না পড়াই ভালো। 7 নম্বর মাসআলা, সমস্ত শরীরের একটা পশম পরিমাণ শুকনা থাকিলেও গোসল হইবে না। এইরূপে যদি কুলি করিতে বা নাকে পানি দিতে ভুলিয়া গিয়া থাকে তবেও গোসল হইবে না, যেমন নাপাক ছিল তেমনই থাকিবে, নামাজ ইত্যাদি কিছুই হইবে না। 8 নম্বর মাসআলা, গোসল শেষে মনে পড়িল যে অমুক জায়গাটা শুকনা রহিয়া গিয়াছে, এমত অবস্থায় আবার সম্পূর্ণ গোসল দোহরাইবার দরকার নাই, শুধু সেই জায়গাটুকু ধুইয়া লইলেই হইবে, কিন্তু শুধু ভিজা হাত ফিরাইয়া দিলে হইবে না, কিছু পানি লইয়া ধুইয়া ফেলিবে। আর যদি কুলি করিতে ভুলিয়া গিয়া থাকে তবে এখন শুধু কুলি করিবে, আর যদি নাকে পানি দেওয়া ভুলিয়া থাকে এখন শুধু নাকে পানি দিবে। ফল কথা, যেটুকু বাকি রহিয়াছে শুধু সেইটুকু ধুইলেই চলিবে, সম্পূর্ণ গোসল দোহরাইতে হইবে না। 9 নম্বর মাসআলা, রোগের দরুন মাথায় পানি দিলে যদি ক্ষতি হয় তবে মাথা ব্যতীত সমস্ত শরীর ধুইয়া লইলেও গোসল হইয়া যাইবে। সুস্থ হওয়ার পর মাথা ধুইলে চলিবে, সম্পূর্ণ গোসল দোহরাইতে হইবে না।
10 নম্বর মাসআলা, যদি মেয়ে লোকের মাথার চুল বেনি পাকানো না হয় তবে সমস্ত চুল এবং চুলের গোড়ায় পানি পৌঁছানো ফরজ। যদি একটি চুল বা একটি চুলের গোড়াও শুকনা থাকে তবে গোসল হইবে না। যদি চুল বেনি পাকানো হয় তবে সমস্ত চুল না ভিজাইলেও চলিবে, অবশ্য চুলের গোড়ায় পানি পৌঁছানো ফরজ। একটি চুলের গোড়াও শুকনা থাকলে চলিবে না। যদি বেনি না খুলিয়া সমস্ত চুলের গোড়ায় পানি পৌঁছানো সম্ভব না হয় তবে বেনি খুলিয়া ফেলিতে হইবে এবং সমস্ত চুলও ভিজাইতে হইবে। পুরুষের বেনি থাকিলে তাহার বেনি খুলিয়া সমস্ত চুল ভিজাইতে হইবে। 11 নম্বর মাসআলা, নথ, আংটি, বালি, কানফুল, নাকফুল ইত্যাদি ভালোমতো নাড়িয়া ছিদ্রের ভিতরে পানি প্রবেশ করাইয়া দিবে। আর যদি বালি ইত্যাদি নাও থাকে তবুও সতর্কতার সহিত ছিদ্রগুলির মধ্যে পানি পৌঁছাইয়া দিবে, কেননা অসতর্কতা হেতু কোনো স্থান শুকনা থাকিলে গোসল হইবে না। যদি আংটি ইত্যাদি খুব ঢিলা হয় যাহাতে অনায়াসে পানি পৌঁছিতে পারে তবে নাড়িয়া ছাড়িয়া পানি দেওয়া ওয়াজিব নয়, বরং মুস্তাহাব। 12 নম্বর মাসআলা, নখের মধ্যে বা অন্য কোথাও কিছু আটা, চুন ইত্যাদি লাগিয়া শুকাইয়া থাকার কারণে উহাতে পানি না পৌঁছিলে গোসল হইবে না। স্মরণ হইলে এবং দেখা মাত্র উহা বাহির করিয়া কিছু পানি দ্বারা ওই জায়গাটুকু ভিজাইয়া দিবে। আর এই ভিজাইবার পূর্বে যদি কোনো নামাজ পড়িয়া থাকে তবে তাহা দোহরাইয়া পড়িতে হইবে। 13 নম্বর মাসআলা, হাত বা পা ফাটিয়া যাওয়ায় সেখানে আমের আঠা, মোম, তৈল বা অন্য কোনো ওষুধ ভরিয়া দেওয়া হইয়াছে, সেখানে ওষুধের উপর দিয়া পানি বহাইয়া দিলে গোসল দুরুস্ত হইবে। 14 নম্বর মাসআলা, কান এবং নাভিতেও খুব খেয়াল করিয়া পানি পৌঁছাইবে, কারণ উহাতে পানি না পৌঁছিলে গোসল হইবে না। 15 নম্বর মাসআলা, গোসল করিবার সময় কেহ কুলি করে নাই, কিন্তু মুখ ভরিয়া পানি খাইয়াছে এবং সমস্ত মুখে পানি লাগিয়াছে, তবে তাহার গোসল হইয়া যাইবে, কেননা সমস্ত মুখের মধ্যে পানি পৌঁছানো মকসুদ। ছাই কুলি করুক বা না করুক, কিন্তু যদি এমনভাবে পানি পান করে যে সমস্ত মুখে পানি লাগে নাই, তবে অবশ্য কুলি করিতে হইবে। এরূপ পানি পানে কুলির কাজ হইবে না। 16 নম্বর মাসআলা, চুলে বা হাতে পায়ে এমনভাবে তৈল লাগানো আছে যে শরীরে পানি ভালোরূপে দাঁড়াইতে পারে না, তবে তাহাতেও কোনো ক্ষতি নেই। শরীরের সব জায়গায় ও মাথায় পানি ঢালিয়া দিলে গোসল হইয়া যাইবে। 17 নম্বর মাসআলা, সুপারি বা অন্য কোনো কিছু দাঁতের ফাঁকে ঢুকিয়া থাকিলে খেলাল দিয়া তাহা বাহির করিয়া ফেলিবে, কেননা উহার কারণে যদি দাঁতের গোড়ায় পানি না পৌঁছে তবে গোসল হইবে না।
18 নম্বর মাসালা, মাথায় যদি আফসান লাগাইয়া থাকে বা চুলে এমন আঠা লাগিয়াছে যে চুল ভালোরূপে ভিজে না, তবে তাহা ছাড়াইয়া ফেলিয়া চামড়া পর্যন্ত পানি পৌঁছাইবে, শুধু উপরে পানি বহাইলে গোসল হইবে না। 19 নম্বর মাসালা, দাঁতে যদি মিশি জমাইয়া থাকে তাহা ছাড়াইয়া ফেলিয়া কুলি করিবে, নতুবা গোসল হইবে না। 20 নম্বর মাসালা, চোখের পিছুটি যদি এমনভাবে জমিয়া গিয়া থাকে যে তাহা উঠাইয়া না ফেলিলে নিচে পানি পৌঁছিবে না, তবে উহা উঠাইয়া ফেলিয়া নিচ পর্যন্ত পানি পৌঁছাইতে হইবে, নচেত অজু গোসল কিছুই শুদ্ধ হইবে না। টিকা: এখানে বেনি বলিতে আটা, ঘাম ইত্যাদি দ্বারা চুল বাঁধানোই বোঝানো হইয়াছে। এরূপ বাঁধানো চুলের গোড়ায় পানি পৌঁছাইলে আর অগ্রভাগ ভিজাইতে হয় না। ইনশাআল্লাহ গোসল ফরজ হওয়ার কারণসমূহ অন্য একটি ভিডিওতে পরে উল্লেখ করা হবে। ওই পর্যন্ত সবাইকে সাথে থাকার অনুরোধ রইল। বিশেষ দ্রষ্টব্য, আমি ভিডিওতে যে মাসায়েল সম্পর্কে বলি তা সম্পূর্ণ কিতাবের ভাষায় উল্লেখ করি। যদি কাহারও বুঝতে সমস্যা হয় বা আরও বিস্তারিত জানতে চান, কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ বিস্তারিত বুঝিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ তা'আলা আমাদের সবাইকে ইসলাম সম্পর্কে জানার এবং মেনে চলার তৌফিক দান করুক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উপর বেশি বেশি দুরূদ সালাম পড়ার তৌফিক দান করুক। আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অনুরোধ রইল সাবস্ক্রাইব করুন, click bell icon, please like, comments and share. আজ এখানেই বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।